মাধবপুর শহরে ফগার মেশিনে ওষুধ ছিটিয়ে মশা নিধন শুরু। কায়েস আহমদ সালমানের ভিডিও এই চিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
মাধবপুরে পৌরসভার উদ্যোগে পৌর এলাকায় মশা নিধনে ফগার মেশিনের মাধ্যমে ওষুধ স্প্রে কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার ১৩ মে বিকেলে পৌরসভার বাজার মোড় থেকে এ কার্যক্রমের উদ্বোধন করেন পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার মহেজাহিদ বিন কাশেম। প্রথম দিন ৫ নম্বর ওয়ার্ডে ওষুধ ছিটানো হয়। পৌর প্রশাসক বলেন, মশার প্রজনন রোধে পৌরসভা এলাকায় ধারাবাহিকভাবে ওষুধ ছিটানোর কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আজ থেকে এ কার্যক্রম শুরু হল। পর্যায়ক্রমে পৌরসভার প্রতিটি ওয়ার্ডেই ফগার মেশিনে ওষুধ স্প্রে করা হবে। তিনি আরও জানান, এডিস মশার লার্ভা কোথায় কোথায় রয়েছে তা নিরূপণে পৌরসভার একটি টিম মাঠে কাজ করছে। এসব এলাকাগুলোকে চিহ্নিত করে পরিচ্ছন্নতা কার্যক্রমও জোরদার করা হবে। পৌরবাসীর স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে এ কার্যক্রম নিয়মিতভাবে চলবে বলেও জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার জাকিরুল ইসলাম, পৌর মুখ্য নির্বাহী কর্মকর্তা মহ আমিনুল ইসলাম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল রনি প্রমুখ।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।